আজকে দুপুরে একদম সিম্পল রান্না করছি, ডিম বোনা আর মজার একটা ডাল রান্না করছি। তো আজকে সকালে বানাইছিলাম চিতল পিঠা, মানে আমরা যেটা বলি খোলা পিঠা। তো আমি তো পিঠা এত বানাইতে পারি না, তারপরে চেষ্টা করে দেখলাম যে বানাইতে পারি কিনা। আর মাটির খোলা ছিল না, আমি কড়াইতেই বানাইছি। না পিঠাগুলো আসলে হয়েছে, চেষ্টা করলে সবই পারা যায়। তো আমার নাস্তা খাওয়া শেষ, এখন আইসা দেখি যে বুলটি বাচ্চারা নিয়ে সোফার উপর বসে রয়েছে। এখন আমি সবগুলা রুম গুছাই নিমু, পরিষ্কার করে নিমু। রান্না করার আগে আমি সব একদম গুছাইয়া ঘর দোয়ার ঝাড়ু দিয়া তারপরে রান্নাটা করি। আসলে ঘর দোয়ার এলোমেলো থাকলে একদম ভালো লাগে না। আর প্রতিদিন এভাবে যদি ঝাড়া না হয় ময়লা থাকে, আর প্রতিদিন যদি সব কিছু ঝাড়াঝাড়ি করা হয় তাহলে কিন্তু এত ময়লা থাকে না। তো আমি ওই রুমটা গুছানো শেষ, এখন আবার এই রুমে আসছি। আইসা এই যে ওয়ার্ডরোবের উপরে, ড্রেসিং টেবিলের উপরে যা আছে সব আমি একদম মুছা নিছি। তো মোছা শেষ, এখন আমি বারান্দাতে আসছি। এই যে আমার বারান্দাতে দুইটা গাছ আছে, এই গাছটি আমার অনেক পছন্দের দুইটা গাছ। তো রুমগুলা গুছাইয়া ঝাড়ু দিয়ে আসছি, এখন বারান্দাটা ঝাড়ু দিতেছি। আর এই যে দুইটা গাছ আমি নার্সারি থেকে নিয়ে আসছিলাম আরিয়ানের বাবার সাথে যাইয়া, এই গাছগুলো আমার অনেক পছন্দের দুইটা গাছ। তোরা গরদর গুছানোর ফাঁকে এখন আমি রান্না করবো। তো রান্নার আগে চা ছিল একটু গরম করে খাইয়া নিচ্ছি। আগে তো চা নেশা ছিল না, এখন প্রায় সময় মন চায় যে চা খাই। আর আরিয়ানের দাদুর বাড়িতে সবাই চা অনেক পছন্দ করে। তো ডালটা সিদ্ধ হয়ে গেছে, এখন আমি যে বাগার দিতেছি পাঁচফোড়ন, শুকনা মরিচ, পেঁয়াজ কুচি, রসুন কুচি, এভাবে ডাল বাগার দিলে কিন্তু ডালটার সেন্টটা অন্যরকম হয়। আর পাঁচফোড়ন দিলে ডাল অনেক মজা লাগে। তাই সব কিছু দিয়ে আমি বাগার দিয়ে নিছি। ডাল রান্নাও শেষ। আর এই যে ডিম বোনা, আজকে শুধু ডিম বোনা আর ডাল রান্না করছি। এই যে ভাত হয়ে গেছে, গরম গরম ভাত, ডাল আর ডিম বোনা কিন্তু মাঝে মধ্যে খাইতে ভালো লাগে। প্রতিদিন তো এক খাবার মাছ মাংস এগুলা যখন খাইতে মন চায় না তখন আমি ডিম বোনা ডাল এগুলো সিম্পল রান্নাগুলো করি। তো এই তো দুপুরের খাবার শেষ, এখন সন্ধ্যার নাস্তা। এই যে এখন আমি বাচ্চারা এই যে পপকর্ন ভাজা দিতেছি। আসলে সংসারে একই কাজ, সকালে নাস্তা, দুপুরে রান্না, বিকালে নাস্তা। তো ছোটো একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকেন, সবাই আমার আব্বা আম্মার জন্য দোয়া করেন। আল্লাহ হাফেজ।